হঠাৎ করেই আজকে আমাদের বাড়িতে নতুন সেলিব্রিটির আগমন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে এই যে দেখছেন আমাদের বাড়িতে কিন্তু একদম নতুন সেলিব্রিটি মেহমান। ইনারা আগে কোনোদিনও আমাদের বাড়িতে আসেনি। তো আজকে যে এনারা আমাদের বাড়িতে আসবে আমরা কিন্তু স্বপ্নেও কল্পনা করতে পারিনি। তো এই যে সামনাসামনি দেখা সাক্ষাৎ হয়ে অনেক ভালো লাগলো। আজকে প্রথম কিন্তু আপুরা আমাদের বাড়িতে এসেছে। আর আপুরাও হয়তো পরিকল্পনা করে আমাদের বাড়িতে আসেনি, কোনো একটা জায়গায় যাওয়ার পথে হঠাৎ মন চাইলো যে আপুদের বাসায় একটু উঠি, সেই জন্য এই তো আপুরা উঠে গেছে। তো অনেকটাই ভালো লাগছে আসলে এই মানুষগুলোর সাথে কাছ থেকে দেখা হয়ে কথা হয়ে খুবই ভালো লাগলো। আর আপু ভাইয়া অনেক ভালো। তো আপুর ভিডিওগুলো আমি নিয়মিতই দেখি, আমাকে অনেক ভালো লাগে। আর আপনারা তো সবাই চেনেন এই আপুটাকে, ভ্লগ বাগমারা আপুর পেজের নাম, ভাইরাল সেলিব্রিটি একজন মানুষ। তো আসলেই দূর থেকে মানুষকে কিন্তু চেনা যায় না, বোঝা যায় না। সেই মানুষগুলোর সাথে না মিশলে, কাছাকাছি না আসলে বোঝাই যায় না যে তারা কতটা সহজ সরল, কতটা ভালো মনের মানুষ। তো এই যে আজকে প্রথম আপুদের সাথে মিশছি, এই কথা মনেই হচ্ছে না, মনে হচ্ছে যেন কতদিন ধরে আপুদের সাথে আমাদের পরিচয়। তো অনেক আনন্দ করে কিছুক্ষণ সময় কাটালাম। আপুরা আমাদের এখানে বেশিক্ষণ দেরি করেনি, যেহেতু আপুরা এক জায়গায় বেড়াতে যাবে সেজন্য আপুরা খুব তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে গেল। তো আজকের মতো আমার ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন।